অ্যাটাক ড্রোনের বৃহত্তম মহড়া শুরু করেছে ইরানের সেনাবাহিনী, যাতে অংশ নিয়েছে ইরানের বিপুল সংখ্যক কমব্যাট ড্রোন, যেগুলোর আক্রমণে লন্ডভন্ড হয়ে যেতে পারে মার্কিন সেনাঘাঁটি কিংবা নৌবহর। একই সময়ে আমেরিকার আরেক মিত্র দক্ষিণ কোরিয়ার তেলবাহী জাহাজ আটক করেছে ইরান। দক্ষিণ কোরিয়ায় থাকা ইরানের তহবিল বাজেয়াপ্ত জবাব হিসেবেই ইরানের এই কাণ্ড। উত্তরাঞ্চলীয় সেনমান প্রদেশে ড্রোনে মহড়া চালাচ্ছে ইরান। শত শত ড্রোন এতে অংশ নিচ্ছে। ইরানের সেনাবাহিনীর deputy chief of operations rear admiral Sayed Mahmoud Mousavi বলেছেন, চালকবিহীন বিমান কিংবা ড্রোন শক্তি ক্ষেত্রে ইরান অত্যন্ত শক্তিশালী একটি দেশ। বিশাল এই মহড়ায় সেনাবাহিনী বিমান, নৌ এবং পদাতিক ইউনিটের পাশাপাশি বিমান প্রতিরক্ষা ইউনিটও অংশ নিচ্ছে। মূলত আমেরিকাকে শক্তি এবং ক্ষমতা প্রদর্শন করতেই ইরানের এই আয়োজন। এই মহড়ায় শত্রুর কল্পিত লক্ষ্যবস্তু শনাক্তের পর বোমা এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করে তা ধ্বংস করা হচ্ছে। একই সঙ্গে আত্মঘাতী ড্রোনের সাহায্যেও শত্রুকে ঘায়েল করার প্রশিক্ষণও চলছে। তাছাড়া মহড়ার অংশ হিসেবে দক্ষিণের জলসীমায় নৌযানের উপর দিয়ে ড্রোন উড়ানোর পাশাপাশি দূরবর্তী লক্ষ্যবস্তুতেও ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হানার অনুশীলন চলছে। দেশটির অন্যান্য এলাকাতেও একই সময় ড্রোনে মহড়া চালানো হচ্ছে। ইরানের সেনাবাহিনীর উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হোসেন দাদারাজ বলেছেন, আমেরিকার সর্বাত্মক নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান বিভিন্ন সময় সামরিক সরঞ্জাম, বিশেষ করে পাইলটবিহীন বিমান বা ড্রোন তৈরিতে চোখ ধাঁধানো সাফল্য অর্জন করেছে। শত্রুদের নিষ্ঠুর নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান নিজস্ব প্রযুক্তির এমন সব ড্রোন তৈরি করেছে, যেগুলো বিশ্বের উন্নত দেশগুলো ড্রোনের সঙ্গে প্রতিযোগিতায় লিপ্ত হতে সক্ষম। মধ্যপ্রাচ্যের শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠা করার লক্ষ্যেই এই যৌথ ড্রোন মহড়া চালানো হচ্ছে বলে জানিয়েছে জেনারেল দাদরাস। বহিঃশক্তি এবং শত্রুর যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য ইরান সদাসর্বদাই প্রস্তুত রয়েছে। সেই সাথে শত্রুর যে কোনো হামলায় কঠোর জবাব দেওয়ার জন্য ইরান সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছে বলেও জানান ইরানের সেনাবাহিনীর উপপ্রধান। ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা ছাড়ার আগ মুহূর্তেই ওই অঞ্চলের উত্তেজনা ব্যাপক আকার ধারণ করেছে। এর কয়েক ঘন্টা পূর্বেই রাসায়নিক ছড়িয়ে পারস্য উপসাগর দূষিত করার অভিযোগে দক্ষিণ কোরিয়া একটি ট্যাঙ্কার আটক করেছে ইরান। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে দক্ষিণ কোরিয়া ব্যাংকগুলোতে ইরানের তহবিল জব্দ করা নিয়ে ইরান এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে উত্তেজনা তৈরি হয়। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম ট্যাঙ্কার আটকের ছবি প্রকাশ করেছে। এতে দেখা গিয়েছে, হাকুন চেমির ট্যাঙ্কারকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে ইরানি ইসলামী বিপ্লবী বাহিনীর স্পিডবোট। ট্যাঙ্কারটিতে ৭২,০০০ টন ইথানল রয়েছে বলে জানানো হয়েছে খবরে। ট্যাঙ্কারের সঙ্গে আটক করা হয়েছে এর ক্রুদেরকেও। এই ক্রুদের মধ্যে দক্ষিণ কোরিয়া ছাড়াও ইন্দোনেশিয়া, ভিয়েতনাম এবং মিয়ানমারের নাগরিক রয়েছে। তবে তাদের সংখ্যা কত তা জানানো হয়নি। ট্যাঙ্কারটি রাখা হয়েছে ইরানের বন্দর নগরী বন্দর আব্বাসে। দক্ষিণ কোরিয়ার পতাকাবাহী ট্যাঙ্কারটি সৌদি আরবের উপকূলীয় শহর জুবাইল থেকে যাত্রা শুরু করেছিল। গন্তব্য ছিল সংযুক্ত আরব আমিরাতের ফুজাইল বন্দর। জাহাজটিকে অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছে দক্ষিণ কোরিয়ার কর্তৃপক্ষ।
পররাষ্ট্র মন্ত্রণালয় জারি করা এক বিবৃতিতে জানিয়েছে, এ নিয়ে কথা বলতে হরমুজ প্রণালীতে মোতায়েন দক্ষিণ কোরিয়ার সেনা সদস্যের একটি প্রতিনিধি দল ইরানে গিয়েছে। প্রিয় দর্শক, ইরানের অর্থ বাজেয়াপ্তের প্রতিবাদে ট্যাঙ্কার আটক এবং ড্রোনে মহড়া চালানোকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি কিংবা পেজটি থেকে ঘুরে আসুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।